আসসালামু আলাইকুম। নর্মালি যারা স্লো ট্রেডার তারা আগামীকাল যে এন্ট্রিগুলো হবে, যে জোনগুলো আমি আইডেন্টিফাই করে রেখেছি, যারা স্লো ট্রেডার তারা নর্মালি এই এই জোনটা এবং এই জোন, এই দুইটা জোন, এই দুইটা জোন হতে আপনারা কি করতে পারবেন, উপরে এই জোন থেকে সেল এবং এই জোন থেকে লং বাই নিতে পারবেন। এখানে দুইটা আছে ফ্রেশ লেভেল, আর মাঝখানে যেটা আছে এই দুইটা হচ্ছে unfresh level. But long time ফ্রেমে এইচ ফোরে এই দুইটা জোন হইতে আপনারা সেল এবং নিচের যে গ্রিন জোন এই জোন থেকে অর্থাৎ ফোর থাউজেন্ড এইট হইতে আপনারা লং এন্ট্রি প্লেস করতে পারেন। দুইটা জোন আছে ফ্রেশ জোন, এই দুইটা জোনে যদি টাচ করে তাহলে এখান থেকে আপনারা যেহেতু স্লটেড সেই ক্ষেত্রে একশো পিপস এসএল এ রেখে আপনারা এন্ট্রি নিতে পারেন এবং এই এন্ট্রিগুলা লং প্রফিট আপনাকে দিবে, প্রায় সাতশো থেকে আটশো পিপস পর্যন্ত আপনি টিপি পাবেন। আর যারা স্ক্যাল্পিং বা পিংপং ট্রেড যেটা আমি বলে থাকি এগুলো করে থাকেন, তাদের জন্য নর্মালি এই গ্রিন জোন থেকে বাই এবং এই রেড জোন থেকে সেল নিতে পারেন। তাছাড়াও মার্কেটের ডাইরেকশন অনুযায়ী মার্কেট হচ্ছে ডাউন ট্রেন্ড, সো মার্কেট যদি ফোর থাউজেন্ড এইট সেভেন এই জোনে টাচ করে বা মার্কেট আসে তাহলে এখান থেকে আপনারা সেল এন্ট্রি অর্থাৎ শর্ট এন্ট্রি প্লেস করতে পারেন। এখন নর্মালি যদি আমি বলি এগুলোতে কি কি আছে, আমি যদি এইটা বিশ্লেষণ করি, এখানে মেনলি এ লেভেলটা রিসেন্ট মার্কেটে এ লেভেল ফ্রেশ লেভেল আছে, এখনো রিজেকশন হয় নাই। রিজেকশন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত ফ্রেশ থাকে। আপনারা আমার ডাইরেকশনের ভিডিওতে ক্লিয়ারলি জানতে পারছেন। আর এখানে আছে হচ্ছে A level plus engulfing overlapping area. তারপর আমি যদি আরো শর্ট টাইম ফ্রেমে আসি, শর্ট টাইম ফ্রেমে এখানেও engulf bullish engulfing plus fail setup আছে, ওভারল্যাপিং এরিয়া আছে, গ্যাপ লেভেল আছে। এবং টোয়েন্টি মিনিটে যদি আসি এখানেও আমরা কি পাচ্ছি, engulfing sell plus overlapping area. তারপর আছে এখানে কিউএম আছে। তারপর ফিফটিন মিনিটে যদি আমরা আসি, ফিফটিন মিনিটে আমাদের bullish engulfing overlapping area fail setup আছে। তারপর আমাদের ডবল ব্রেকআউট আছে। আবার এই টাইম ফ্রেমে আমাদের সুপার গ্যাপ লেভেলও আছে। আমরা যদি টেন মিনিটে আসি, টেন মিনিটে আমাদের engulfing engulfing buy plus fail overlapping area Q M double breakout সব আছে আমাদের এখানে। তারপর নিচেরটা যদি আমি একটু মার্কিং করে দেখাই নিচে কি কি আছে, কেন আমি এই জোনটা নিছিলাম। তো এখানে বিয়ারিশ ইনগালফিং ছিল plus fail plus overlapping area. তারপর এখানে যদি আমরা আসি, এখানে আমাদের ছিল হচ্ছে থার্টি মিনিট টাইম ফ্রেম যেটা, এটা এটাতেও আমাদের ছিল হচ্ছে bearish engulfing plus fail plus overlapping area double breakout. তারপর আমাদের এখানে আছে হচ্ছে কিউএম ফেল, তারপর আমাদের এখানে আছে হচ্ছে ফ্লিপ আছে। তারপর ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আমরা যদি দেখি, ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আমাদের এখানে ছিল bearish engulfing plus overlapping area, double breakout, আর তারপর ছিল হচ্ছে ডবল ব্রেকআউট, এই কয়টা। তারপর আমরা যদি আরো শর্ট টাইম ফ্রেমে আসি তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে আমাদের ছিল bearish engulfing plus fail plus overlapping area, তারপর ছিল এখানে কিউএম, কিউএম ছিল, ডবল ব্রেকআউট ছিল। এছাড়াও আমরা যদি একটু লং টাইম ফ্রেমে আসি, থার্টিন মিনিট, এখানে আমাদের ভলিউম বাস্ট ছিল, বিগ ভলিউম নিয়ে আমাদের মার্কেট আপ ট্রেন্ডে গেছিল, এখানে ভলিউম বাস্ট আছে। তারপর আমাদের এখানে এসএল রাখার জন্য আমাদের সিসিটাকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। আমাদের সিসি দেখে টাইপ ওয়ান দেখে আমাদের এন্ট্রি নেওয়া মাস্ট। তারপর আমরা যদি দেখি ডাইরেকশন অনুযায়ী উপরে যে সেল জোনটা, এই সেল জোনটা আমাদের মোটামুটি ভলিউম বাস্টেও আমাদের বিগ ভলিউম ছিল। এখান থেকে এই জোনে যখন আসবে তখন আমরা সেল নিতে পারবো। ভলিউম বাস্ট আর প্লাস প্রিভিয়াস তো বললাম, মাল্টি টাইম ফ্রেমিং এ আপনার সুপার গ্যাপ, গ্যাপ লেভেল, তারপর হচ্ছে bullish engulfing, fail, overlapping, Q M, C C, type one সব কিছু আছে এবং ডাইরেকশন অনুযায়ী মার্কেট ডাউন ট্রেন্ড। সো এখান থেকে আমরা এই এরিয়া থেকে আমরা একটা স্ট্রং সেল পাবো এবং এটা যেটা বাই এরিয়া, এখান থেকে আমরা স্ট্রং বাই পাবো। তবে এই দুইটা এরিয়া নর্মালি আমাদের হচ্ছে পিং পং বাই এবং পিং পং সেল। এটা আমরা বেসিক্যালি স্ক্যাল্পিং বা আমরা যদি এখান এই জোনগুলো থেকে এন্ট্রি নেই সেই ক্ষেত্রে আমরা one is to two, one is to three এই পর্যন্ত আমরা প্রফিট নিতে পারবো। আর যে দুইটা আমি উপরে four thousand one hundred two seven এই এরিয়া থেকে আমরা লং লং সেল পাবো। এই ক্ষেত্রে আমাদের এসএল এর পরিমাণটা একটু বেশি হবে, যেহেতু এটা সোলো ট্রেড। সোলো ট্রেডের ক্ষেত্রে অবশ্যই আমাদের এসএল এর পরিমাণটা একটু বেশি থাকে। যদি আমরা হান্ড্রেড পিপস এখানে একটু দেখি, এখানে মোটামুটি আমাদের সাত সত্তর পিপসের মতো এসএল রাখলেই হবে। আমি বলবো সত্তর পিপস না রেখে আপনারা একশো পিপস রাখবেন এবং একশো পিপসের বিপরীতে আপনাদের টিপির পরিমাণ প্রায় সাতশো পিপসের মতো, সাতশো থেকে আটশো পিপসের মতো আপনারা এখান থেকে গেইন করতে পারবেন, সাতশো পিপসের মতো গেইন করতে পারবেন। অ্যান্ড নিচের যেটা আছে এটার ক্ষেত্রেও যেহেতু এটা এইচ ফোর, এইচ ফোর এর ক্ষেত্রে এই জোন থেকেও আপনারা মোটামুটি লং পজিশন যখন ক্রিয়েট করবেন, নর্মালি একশো পিপস আপনারা এসএল রাখবেন। এই উইকটা আপনারা দেখবেন, এটার বিষয় আলাদা, এটা পরবর্তী ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব। এই ক্ষেত্রে আপনাদের এসএল থাকবে প্রায় একশো বিশ, একশো বিশ পিপস থেকে প্রায় দেড়শো পিপসের মতো এসএল রাখবেন এবং এখান থেকে টিপি পরিমাণ প্রায় আপনার সাতশো থেকে আটশো পিপসের মতো আপনি টিপি গেইন করতে পারবেন। সাতশো থেকে আটশো পিপসের মতো টিপি হান্ড্রেড পার্সেন্ট।